হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম। সাকিব পাইপ ফিটিংস থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। দেখেন এখানে আমরা দুইটা ফ্যান ডালা দিতেছি। এই কাজগুলো আমরা করে থাকি ঢাকা, ঢাকার বাইরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা তিরিশ ইঞ্চির মধ্যে বালতির ট্যাপ দিছি, তিরিশের পরে বারো ইঞ্চির মধ্যে আমরা জন্নার চাবিটা দিছি। এটা আমরা গরম ঠান্ডার লাইন করছিলাম অনেক আগে, দেখেন প্রায় দুই বছর প্লাস হয়েছে, এখন আবার কাজ ধরছে। এখানে আমরা মিক্সার ব্যবহার করছি, এখানে কমোড বসবে দুইটা। দেখেন এই কাজগুলো আমরা কীভাবে করে থাকি, ঢাকা, ঢাকার বাইরে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে একটা নর্মাল বাথরুম, এটাও সেম দুই বছর আগের কাজ আমাদের, এখন আবার কাজ ধরছে। এখানে আমরা জন্না ব্যবহার করছি। দেখেন এই কাজগুলো আমরা কীভাবে করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে আমরা আরও কিছু কাজ করতেছি। এখানে মোট পাঁচটা বাথরুম, দেখেন এগুলো আমরা বেসিনের লাইন টাইন সব টানা হয়েছে, এটাও কমোডের লাইন। এই কাজগুলো আমরা কীভাবে করে থাকি আমাদের সাথে থাকেন। এখানে আমরা আরও একটা মোটর বসাইছি, এই মোটরে আমরা চারটা চাবি ব্যবহার করছি। একই মোটর দিয়ে হাউস থেকে পানি উঠবে, লাইন থেকে পানি উঠবে। এখানে আরেকটা কমোড জাম হয়েছে, দেখেন চাইনা কমোড। এই কমোডটা মিস্ত্রিটা পয়েন্টটা ভুল করছে, এই কারণে দেখেন এখানে টাইস কাটই তারপরে কমোডটা বসাইছে। এখন আমরা এটা ক্লিয়ার করছি, এখন আমরা সুন্দর করে আবার সেটিংটা করে দিতেছি। এই কাজগুলো আমরা রিপেয়ারিং কাজগুলো করে থাকি, ঢাকা, ঢাকার বাইরে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও।